আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনাদের জন্য ভালো কিছু ভিডিও উপহার দেওয়ার জন্য আজকে আমি নিয়ে আসলাম ট্রাইপড 380 এ। তো সেটা আনবক্সিং করে আপনাদেরকে দেখাবো সম্পূর্ণ ভিতরে কি কি আছে। আমি এখন পর্যন্ত কোনো আনবক্সিং করি নাই, তো এটাই আমার লাইফের ফার্স্ট ট্রাইপড কিনা। তো জানি না আমি ঠকছি কিনা জিতছি। তো দেখেন আপনাদেরকে আমি একটু দেখাই। তো খুব শক্ত টেপ মারা, সেদিকে দাদা খোলা যেতেছে না, টেপগুলো তারা খুব ভালো করে মারে দেখা যায় যাতে সমস্যা না হয়। যে বন্ধুরা দেখেন আমি এটা খুলতাছি, কাগজটা সেই লেভেলে। ও ভাই, তারা ভিতরে দিয়ে একটা ব্যাগও দিয়ে দিছে আমার জন্য, দেখা যায়। ও কি সুন্দর একটা ব্যাগ, আর এদিকে গিফটও দিছে দেখা যায়। এদিকে দেখাই আপনাদের জন্য। এই ব্যাগ প্রথম দিনই ছিঁড়ে ফেলছি। এই যে এটা হচ্ছে মনে হয় মোবাইল বাজানোর জন্য বিষয়টা, মোবাইল এভাবে বেজে থাকবে। তো আমার ফোন একটার জন্যই, সে কারণে হয়তো এভাবে দেখাইতেছি বিষয়টা। তারপরে এই যে দেখেন আপনার জন্য মেইন জিনিসটা, অরিজিনাল যেটা খুব প্রয়োজনীয় জিনিস, সেটা এই যে ট্রাইপডের এপাশে এপাশ নেওয়ারটা। তো বন্ধুরা, আর এই যে পাশে দেখা যাইতেছে এগুলো আছে, দেখা যায় এই যে লম্বা করার, তারপরে এইভাবে লম্বা করা যায়, তারপরে এভাবে আটকায়া, এভাবে আটকায়া দেওয়া হয়, এভাবে আটকায়া, এভাবে আটকায়া, তারপরে একই অবস্থায় দিক দেও। ও তো অনেকটাই লম্বা, আমি আসলে যতটুকু চাইছি সেম ততটুকুই দেখা যায়। এটা আটকানো হয়ে গেছে। আটকানোর পরে তবে দাঁড়া করায় নিলাম বিষয়টা। ধরেন আমি ভিডিওর সিস্টেমটা, হ্যাঁ, তারপরে যে এটা লাগাই নিতে হইব, যেহেতু আমার জিআর চালাই না মোবাইল ফোন, সে কারণে এটা লাগাই নিতেছি। এটা দুই ধরনের ভাবে লাগানো যায়, এই সিস্টেমও লাগানো যায়, দেখা যায় এই মোবাইল এভাবে এভাবে লাগানো যায়। তো আমার ফোন যেহেতু আমি এভাবে ভিডিও করব, তাহলে আমি শুয়াই নিতে হইব, শুয়াই নিলাম। তারপরে যে ফোন দাঁড়া করানোর সিস্টেম আছে, বিষয়টা খুব ভালো লাগছে যে আমার দরকার ক্যামেরা যে এভাবে এতটুকু এ করে। আর আপনাদের যদি প্রয়োজন হয় যে এটা দিয়ে আবার এটা লুজ করে আপনারা দাঁড়া করাতে পারবেন, এটা উঁচু করতে পারবেন। তার বিষয়টা ভালো লাগছে বেশি। ও সরি, আমি তো প্রথমবার তো সেই কারণে হয়তো অনুমান করতে পারি না, আমি একটাতে আরেকটা খুলে ফেলছি। এটা আসলে এটার জন্য, এটা হচ্ছে এটাই।
এটা ঠিক আছে। এই যে এটা হচ্ছে গিয়া উপরে তোলার জন্য, তারপরে উপরে তুলবো, ঠিক আছে। আমি তো জানি না যে বিষয়টা, এই যে এই আরো সুন্দর ব্যবস্থা, এটা যতটুকু প্রয়োজন এতটুকু তোলা যাইব, যতটুকু না প্রয়োজন এতটুকু আমি চাইলে কমও করতে পারবো। আমার যতটুকু লাগে যখন ঠিক ততটুকুই করবো। তো ভিডিওটা কেমন হয়েছে আপনারা জানাবেন। ধন্যবাদ সকলকে।